আমার পিছনে যে বড় পুকুরটি রয়েছে এটি হলো কামনা সাগর।
ভাবছেন এই মাঠটি কেন দেখাচ্ছি? আরে এই মাঠটিই তো সব। কয়েকদিন পরে এই মাঠেই লক্ষ লক্ষ লোক জড়ো হবে, আর এখানে হবে বিশাল বড় একটি মেলা। শিয়ালদা স্টেশন থেকে বনগাঁগামী বনগাঁ লোকাল সকাল 4:15, 4:55, 5:54, 7:12, 8:10, 10:08 বিভিন্ন সময় রয়েছে, যেইগুলি এই ঠাকুরনগরের উপর দিয়ে বনগাঁ পৌঁছায়। এখান থেকে বনগাঁ বেশি দূরত্ব নয়, তাই ওই ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম ঠাকুরনগর। এই হলো ঠাকুরনগর স্টেশন। এখান থেকে টোটো নিলে 10 টাকার বিনিময়ে আপনাদের পৌঁছে দেবে ঠাকুরনগর মন্দিরে, অর্থাৎ ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি রয়েছে সেখানে। এখান থেকে পায়ে হেঁটে, অর্থাৎ স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু এই ঠাকুর বাড়িতে পৌঁছে যাওয়া যায়।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আজকে নতুন ভিডিও ব্লগ। আমরা চলে এসেছি ঠাকুরনগর, ঠাকুরনগর স্টেশনে রয়েছি। ঠাকুরনগর স্টেশন থেকে টোটো ধরে আমরা যাব ঠাকুরনগর দেখতে। ঠাকুরনগরে যে মন্দির আছে সেটা দেখতে। সারাদিনের জার্নি আছে, কি কি দেখা যায় ঠাকুরনগরের আশপাশ ঘুরে দেখবো। এখানে কিছু দর্শনীয় স্থানও রয়েছে। চলুন। বিধাননগর স্টেশন থেকে 8:20 ট্রেনে উঠেছিলাম, এখানে পৌঁছালাম 9:40। টিকিট 15 টাকা লোকাল। এটি হচ্ছে বিধাননগর থেকে ঠাকুরনগর আসা বনগাঁ লোকাল। আমরা পৌঁছে গেছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি ঠাকুরনগর ঠাকুর বাড়ি। আমরা এই মন্দিরকে পরিদর্শন করব আর আপনাদের এই মন্দিরটিকে ঘুরে দেখাবো।
এই ঠাকুরনগর ঠাকুরবাড়িটি মতুয়া সম্প্রদায়ের লোকের কাছে তাদের ধর্মস্থল, আর এটিকে তারা মতুয়া ধাম বলে থাকে। এইখানে মতুয়া সম্প্রদায়ের লোকেরা জড়ো হয় এবং বিশাল বড় মেলা হয় প্রত্যেক চৈত্র মাসে বারুণীতে।
মতুয়া কথার অর্থ হলো মেতে থাকা, অর্থাৎ ভগবান হরির নামে যারা মেতে থাকে তারই নাম মতুয়া। আপনাদের এই মন্দিরটি দর্শন করার সাথে সাথে কিছু কিছু তথ্য দেব, যে মেলার সময়, স্নানের সময় সম্পূর্ণ তথ্য পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলে আজকে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভালো লাগলে শেয়ার করবেন। এই হলো মতুয়া সম্প্রদায়ের ধাম, অর্থাৎ যে মন্দির ঠাকুরনগরে রয়েছে ঠাকুর বাড়ি, সেই ঠাকুর বাড়ির মূল মন্দির। আর মূল মন্দিরের উল্টো দিকে দেখা যাচ্ছে নাট মন্দির, বিশাল বড় একটি নাট মন্দির এখানে রয়েছে, যা এইখানকার বিভিন্ন ধর্মানুষ্ঠানের সময় খাওয়া দাওয়া এবং ভোগের ব্যবস্থা হয়ে থাকে। প্রতি বছরে এইখানে অনেক লোকের সমাগম হয়। 1812 সালে 13ই মার্চ বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় ওড়াকান্দি গ্রামে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম হয়েছিল এবং তিনি একজন বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। বৈষ্ণব ধর্ম এবং বৌদ্ধ ধর্ম নিয়ে তিনি অনেক জ্ঞান অর্জন করেছিলেন এবং তার এই ধর্মের পদ্ধতিকে বলা হয় মথুয়াবাদ। আর এই ধর্মের পদ্ধতিকে যারা অনুসরণ করে তাদের বলা হয় মতুয়া সম্প্রদায়। এই মতুয়া সম্প্রদায়ের মূল মন্ত্র হলো নাম সংকীর্তন। তারা অনেক বিধি বা অনেক নিয়ম যে মেনে চলে তা নয়, কিছু অল্প নিয়ম শৃঙ্খলার মাধ্যমে মেনে শুধুমাত্র নাম কীর্তনের মাধ্যমে সহজ সরলভাবে ভগবানকে ডাকার পদ্ধতিকেই বেছে নিয়েছে তারা। তাদের ধর্মের বিস্তার এবং ঈশ্বরের সাধনা করে চলেছেন এই সুন্দর একটি পদ্ধতির মাধ্যমে।
আমার পিছনে যে বড় পুকুরটি রয়েছে এটি হলো কামনা সাগর। এইখানে তিথিতে এখানে একটি মেলা বসে, অনেক বড় মেলা হয় আর দিক দিগন্ত থেকে লোকেরা এই মেলায় অংশগ্রহণ করে আর এই পুকুরে পূর্ণতিথিতে স্নান করে পুণ্য অর্জন করে। আর এই পুকুরটিকে ওই জন্য বলা হয় কামনা সাগর। এই পুকুরটির নাম কামনা সাগর। এখানে একসময় হাজার হাজার লোক এসে তারা এই পুকুরে স্নান করে এবং পুণ্য অর্জন করে।
এই সেই কামনা সাগর। আর এখানেই আগামী 6 এপ্রিল 2024-এ পূর্ণতিথিতে সকাল 7টা 20 মিনিটে এখানে পূর্ণ স্নান করবেন বহু ভক্তবৃন্দ। তখন এই জায়গায় পা দেবার জায়গা থাকবে না।
আমার পিছনে রয়েছে এই মন্দিরের নাট মন্দির। এইখানে মেলার সময় প্রচুর লোকেরা আসে এবং এখানে বিশ্রাম করে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রসাদ বিতরণের ব্যবস্থা হয় এই নাট মন্দিরে। আমার পিছনে রয়েছে দ্বাদশ পাগলের মন্দির, আর তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন গদিঘর। এটি হলো গদিঘর। এই দুটি আলাদা আলাদা দুটি মন্দির এই ঠাকুরনগর মন্দির। আমার পেছনে রয়েছে শ্রীধাম ঠাকুরবাড়ি ঠাকুরমহল। এইখানে একটি আশ্রম রয়েছে, যেই আশ্রমে বিভিন্ন লোকেরা এসে থাকেন এবং এইখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হয়। মতুয়া সম্প্রদায় অর্থাৎ মতুয়া ধর্মীয় যে লোকেরা রয়েছে তারা এখানে আসে, তারা রীতিমতো এখানে এসে তাদের পূজা আর্চা করে থাকে আর তাদের বিভিন্ন আচার আচরণ পালন করে থাকে।
গৃহস্থ জীবনকে বজায় রেখে, সংসারকে বজায় রেখে নারী পুরুষ উভয়ে সমান অধিকার নিয়ে এই ধর্ম পালন করা হয়। এই ধর্মের 12টি বিধি আছে, তারা মেনে চলে। এনাদের একটি নিজস্ব ধর্মগ্রন্থ আছে যার নাম শ্রী শ্রী হরিলীলামৃত। মন্দিরটির ঠিক পিছনেই রয়েছে শ্রীমৎ গোপাল সাধু ঠাকুরের বিগ্রহ এবং পুরো মন্দিরটি অনেক বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। রাস্তার উপরেই, ঠিক রাস্তার উল্টো দিকে যে মাঠ রয়েছে, আর এখানে রয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, বিভিন্ন অফিসও এখানে রয়েছে, যারা এইখানে বিভিন্ন ভালো ভালো কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, বিভিন্ন মানুষকে সাহায্য করা এবং বিভিন্ন পঙ্গু মানুষদের সাইকেলও এখান থেকে প্রদান করা হয় অনেক অনুষ্ঠান করে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দেহত্যাগের পর তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর এই সম্প্রদায়কে অনেক এগিয়ে নিয়ে যান। তারা সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য অনেক কাজ করেন, অনেক বিশ্ববিদ্যালয় বিদ্যালয় তৈরি করেন। তিনি বিভিন্ন নিম্নবর্ণের মানুষদের উন্নতি সাধন করার চেষ্টা করেছিলেন এবং অনেকখানি সফলতা অর্জন করেছিলেন। দেশভাগের পর পশ্চিমবঙ্গে এই ঠাকুরনগরই ছিল এই সম্প্রদায়ের কেন্দ্রস্থল, আর এখানে তাদের ধাম তৈরি হয়েছিল। আজকে আপনাদের এই মন্দির সম্বন্ধে কিছু তথ্য দিলাম। কিছুদিনের মধ্যেই আপনাদের এই মাঠে আর এই জায়গায় যে মেলা সংগঠিত হবে, ঠাকুরনগরের এই যে বিশাল কর্মকাণ্ড, সেগুলি অবশ্যই আপনাদের দেখাবো এবং আমি নিজে এসে আপনাদের আমার চোখে, আমার ক্যামেরার চোখে আপনাদের সামনে তুলে ধরবো এই ঠাকুরনগরের মেলা। এখন সন্ধে হয়ে গেছে এবং শুরু হলো সন্ধ্যা আরতি। আপনাদের এই সন্ধ্যা আরতি সাক্ষী করাবো।
আর আজকের মতো আমার এই ভিডিও শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো নতুন একটি স্থান নিয়ে আপনাদের কাছে হাজির করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে করে আমার সব ভিডিওগুলি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।